আমাদের এখানটায় হোলি খেলায় কত আনন্দ দেখুন, কত আনন্দ। এই যে সব রং খেলে খেলে যাচ্ছে, কত আনন্দ দেখেছেন। আমাদের এখানটায় দুদিন রং খেলা হয়, আজকে প্রথম দিন আর কালকে তো আরও হবে। সব কীর্তন করতে করতে যাচ্ছে, রং মেখে কীর্তন করতে করতে যাচ্ছে, দেখেছেন? এই যে কত সুন্দর লাগছে। এই যে সব হলুদ শাড়ি পরে মেয়েরা যাচ্ছে, কত সুন্দর লাগছে। আজকে হোলির দিন, আমি আমার শ্বশুরের পায়ে, শ্বশুর মশাইয়ের পায়ে আবির দিয়ে প্রণাম করছি। তারা আশীর্বাদ করুক, আমি যেন ভালো থাকি, শরীর যেন আমার ভালো থাকে, সংসার সুখের যেন হয় ঠাকুর। শাশুড়িকে প্রণাম করলাম। এই আমার বড় ননদ, ওনারা সব আমাদের ছেড়ে বিদায় নিয়েছেন। এ আমার সেজো ভাসুর, সবারই আত্মার শান্তি থাকুক।
বাবার পায়ে দাও।
কই গো, আসো এদিকে, দেখি গায়ে একটা গেঞ্জি দাও।
এদিকে আসো। রেকর্ড রেকর্ড ব্যাপার এটা একটা।
এই যে বছরকার দিনে এটা দিতে হয়,
একটু পরে যখন ছবলটা যখন দিবি।
হাতের ব্যথা হয়ে লাগে না।
কিসের কি? না না, লাগবে না। আমাদের কি আছে না?
দেখি দুধগুলো দেখি একটু দেখি।
সামনে
বাবা মাকে নেই,
সরে আসো একটু, তোমার পায়ে আমি দিয়ে নিই।
বাবা মাকে নেই।
এই আমার বাড়ির কর্তা মশাইয়ের পায়ে আবির দিলাম, আশীর্বাদ করো।
করেছিস মাথায় হাত দিয়ে করবো তো আবার কি?
করেছে, মাথায় হাত দিয়েছিল তো।